দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর বাজারে। এই বাজারে গরুগুলো আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন। দর্শক, ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু এই বাজারে পাওয়া যায়। উন্নত জাতের বাছুর গরুগুলো এই বাজারে আপনারা কিনতে পারবেন। তাই দেরি না করে সরাসরি এই বাজারের ঠিকানা নিয়ে আপনারা চলে আসুন। এই বাজারে গরুগুলো আপনারা সুলভ মূল্যে কিনে বিক্রি করতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন ঈদের পরে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে, ক্রেতা বিক্রেতার ভিড় জমেছে। দর্শক, তাহলে আপনারা দেরি করবেন কেন? যদি খামার গড়ে তুলতে চান এই বাজার থেকে বিভিন্ন ধরনের গরু কিন্তু আপনারা কিনে নিয়ে খামারও গড়তে পারেন। সরাসরি চলে আসুন আমাদের এই বাজারে। আমাদের বাজারটি অবস্থিত যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর বাজার। সুঠাম দেহের গরুগুলো কিন্তু আমাদের এই বাজারে বিক্রি করা হচ্ছে। আশেপাশে যদি একটু ঘুরে দেখায় বুঝতে পারবেন কি পরিমাণে গরু কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়েছে।